আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি তাদের জন্য যারা VAT CONSULTANT পরীক্ষা দিবেন। VAT CONSULTANT পরীক্ষার ইতিমধ্যে সকল কার্যক্রম শেষ হয়েছে, কিছুদিনের মধ্যে আপনাদের পরীক্ষাটি হবে, আপনারা টাইম ট্যাব জেনে যাবেন, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ ডিক্লেয়ার হবে। VAT CONSULTANT যারা পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের প্রথমত যে বিষয়টি জানা উচিত যে আপনার সিলেবাস কি, আপনার মানবন্টন কি, কোন কোন বিষয়গুলো আপনাকে গুরুত্বপূর্ণ হিসাবে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তা আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি যে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমরা প্রথমে যাই VAT CONSULTANT পরীক্ষার যে সিলেবাস এবং মানবন্টন সম্পর্কে। এখানে পাঁচটি বিষয় থেকে সাধারণত প্রশ্ন হয়ে থাকে। প্রিভিয়াস কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই। প্রথমত প্রশ্ন আসবে VAT আইন থেকে। VAT আইনের সাথে VAT রুলস ছাড়া এসআরও প্রাসঙ্গিক বিষয়গুলো থেকে আমাদের মোট ফোরটি মার্কের প্রশ্ন করা হয়ে থাকে। এবং কাস্টমস আইন, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কাস্টমস আইন, সেখান থেকে আমাদের টোয়েন্টি ফাইভ মার্কের প্রশ্ন হয়ে থাকে। এবং ইম্পোর্ট এক্সপোর্ট আমদানি রপ্তানি নীতি থেকে আমাদের ফিফটিন মার্কের প্রশ্ন হয়ে থাকে। এই তিনটা হচ্ছে আমাদের বেসিক সাবজেক্ট, মূল সাবজেক্ট। এর পাশাপাশি আমাদের সাধারণ গণিত থেকে, যেহেতু সাধারণ গণিতের সাথে ভ্যাটের একটা সম্পর্ক আছে, ক্যালকুলেশনের কিছু বিষয় আছে, সেখান থেকে আমাদের একদমই সহজ কিছু প্রশ্ন আসে দশ মার্কের, আর বাংলা ইংলিশ থেকে কমনলি দশ মার্কের প্রশ্ন আসে। এই হচ্ছে টোটাল একশো মার্কের আমাদের সিলেবাস। এখন আমরা জানবো যে এই সিলেবাসটা আমরা জানতে পারলাম একশো মার্কের। এখন আমরা ডিটেলসে জানবো যে যেমন ধরেন VAT আইন থেকে আমাদের কোন ধরনের প্রশ্ন হতে পারে, কোন প্রশ্নগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা যদি একটু দেখি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে এবং আমাদের VAT CONSULTANT পরীক্ষাগুলো আস্তে আস্তে একটু সহজ হচ্ছে, তুলনামূলক সহজ হচ্ছে। আমাদের এখানে ডেফিনেশন লিখতে আসে, পাঁচটি ডেফিনেশন লিখতে আসবে দশ মার্কের, একদম ফার্স্ট ওয়ান যে প্রশ্নটা আসে। সেকেন্ডলি আমাদের ছোট প্রশ্ন বা টিকা এরকম প্রশ্ন আসে, এটা দুই মার্ক করে, এখানে দশ মার্কের প্রশ্ন আসে। একটা ব্রড প্রশ্ন বা সর্বোচ্চ দুটি ব্রড প্রশ্ন থাকতে পারে। ব্রড প্রশ্ন হচ্ছে যেমন যে কোনো একটা টপিকে, যেমন তেইশ সালে প্রশ্ন আসছিল দাখিলাপত্র কি, কখন দাখিল করতে হয়, এই বিষয়টা যে নাইন পয়েন্ট ওয়ান এর বিষয়ে প্রশ্ন এসেছিল। এরপর আমাদের কিছু কেস স্টাডি ভিত্তিক প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ একটা ফ্যাক্ট দেওয়া থাকে, এটাকে আপনার সলিউশন করতে হয়। এটা হয়তো বা রিবেট থেকে হতে পারে, এটা হয়তো বা ভিডিএস থেকে হতে পারে, অথবা আপনার দেখা যাচ্ছে VAT থেকে নিট VAT, প্রদেয় VAT বের করতে আপনার হতে পারে। সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং কোম্পানি হতে পারে, বাণিজ্যিক আমদানিকারকের হতে পারে, এরকম কিছু ফ্যাক্ট দেওয়া থাকবে, এটাকে আপনার সলিউশন করতে হবে। টোটালি এখানে দেখা যাচ্ছে আপনার চল্লিশ মার্কের মিনিমাম প্রশ্ন আপনার VAT আইন থেকে করা হবে, অর্থাৎ ভ্যাটের সাথে রিলেটেড যে আইনগুলো আছে একদম। এরপরে আমাদের দ্বিতীয় টপিকটা হচ্ছে কাস্টমস।
কাস্টমস আইন থেকে আমাদের টোয়েন্টি ফাইভ মার্কের প্রশ্ন আসে। সেখানে আমরা দেখেছি ডেফিনেশন লিখতে আসে, এটা যেহেতু ছোট ছোট ডেফিনেশন, সেখানে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন পেয়ে যাই। ছোট প্রশ্ন বা টিকা এরকম দশ মার্কের আসে। ব্রড প্রশ্ন একটা আসার সম্ভাবনা আছে, সর্বোচ্চ একটাই আসবে, এখানে দশ মার্ক। এবং অনেক সময় দেখা যাচ্ছে একটা ফ্যাক্ট সলিউশন করতে হয় আপনাকে ম্যাথ টাইপের কাস্টমসের, সেক্ষেত্রে হয়তো বা সেখানে দশ মার্ক। টোটালি আমাদের এখানে হয়তো থার্টি ফাইভ মার্ক থাকবে, তার মধ্যে পঁচিশ মার্কে আপনার আনসার করতে হবে। সুবিধা একটা যে এখানে আপনাকে একটু বেশি প্রশ্ন দেয়, সবগুলো অ্যান্সার করা আপনার জন্য ম্যান্ডেটরি না, তবে দেখতে হবে কোশ্চেনে লেখা আছে কিনা যে এই প্রশ্ন সহ বাকিটা অ্যান্সার করুন। যেমন তেইশ সালে এরকম বলে দিয়েছিল যে একটা প্রশ্ন ম্যান্ডেটরি আর বাকিগুলো হচ্ছে আপনার সেখান থেকে আপনি চয়েস করে অ্যান্সার করতে পারবেন। এরপরে আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট যে রুলস আছে সেখান থেকে আমাদের ছোট ছোট ডেফিনেশন আসতে পারে পাঁচ মার্কের, ছোট প্রশ্ন আসতে পারে পাঁচ মার্কের, আর হয়তো ব্রড প্রশ্ন থাকতে পারে একটা দশ মার্কের। অর্থাৎ এখান থেকে মোট টোটালি আপনার পনেরো মার্কের প্রশ্ন থাকবে, হয়তো বিশ মার্কের প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে আপনার পনেরো মার্কে আনসার করতে হবে। তার মানে এখানেও কিন্তু আপনি একটা এক্সট্রা কোশ্চেন আপনি পেয়ে যাবেন। টোটালি আমাদের এখান থেকে ফিফটিন মার্কের প্রশ্ন থাকবে। এরপর কমন যে সাবজেক্টগুলো আছে, যেমন কমন তিনটি সাবজেক্ট আমাদের আছে, গণিত, গাণিতিক সমস্যা আসে, ছোট ছোট গাণিতিক সমস্যা, যেমন ভগ্নাংশ থেকে আসে, ঐকিক নিয়ম থেকে আসে, সেখান থেকে হয়তো বা পাঁচ মার্কের তিনটে সমাধান আসবে, আপনার দুটো করতে হবে, হতে পারে এরকম। এরপর বাংলা ইংলিশে গত বছর দেখেছি আপনার ডেফিনেশন সরি ট্রান্সলেশন আসছে, ট্রান্সলেশন আসতে পারে পাঁচ মার্কের, বাংলায়ও পাঁচ মার্কের, ইংরেজিতেও পাঁচ মার্কের, এরকম ট্রান্সলেশন আসতে পারে, অথবা কোনো ফ্রি হ্যান্ড রাইটিং এ কোনো কম্পোজিশন লিখতে হতে পারে। এই হচ্ছে টোটালি আমাদের সিলেবাস। তাহলে এই যে যে টোটাল সিলেবাসটা আছে, আপনি যদি সুন্দরভাবে নিজেকে প্রিপেয়ার করতে চান, এক চান্সে এই পরীক্ষায় পাশ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এখন থেকে সিস্টেমেটিক ওয়েতে সিলেবাস ভিত্তিক একটি পড়াশোনা শুরু করতে হবে। তো এটার জন্য আমরা বিশ দিনের একটি চ্যালেঞ্জিং কোর্সের অফার করছি। যেমন আইটিপিতে আমরা ব্যাপক সাড়া পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আমরা এখানেও এই VAT exam যারা দিবেন তাদের জন্য এরকম পরিকল্পনা করেছি। সেখানে আমরা অফার করছি আপনার বিশ দিনের একটি চ্যালেঞ্জ। বিশ দিনে দুই ঘন্টা করে আপনি সময় দিন, আমরা আপনাকে কিভাবে প্রিপেয়ার করব একদম এক্সক্লুসিভ সাজেশন দিয়ে আপনাকে সর্বোত্তম সর্বোচ্চ চেষ্টা থাকবে যে আপনাদেরকে পাশ করানোর জন্য। সেখানে VAT আইন বিধির উপর আমাদের নয়টি এক্সক্লুসিভ ক্লাস হবে, কাস্টমস আইনের উপর পাঁচটি, আমদানি রপ্তানির উপর দুটি ক্লাস এবং বাংলা ইংলিশ বা আমাদের গণিতের উপর দুটি স্পেশাল ক্লাস হবে এবং দুটি আপনার পূর্ণাঙ্গ মডেল টেস্ট হবে। টোটাল মিলে বিশ দিনের একটি আমি প্ল্যান করেছি। এই বিশ দিন যদি সিস্টেমেটিক ওয়েতে আমরা VAT কনসালটেন্টের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি, আশা করা যায় যে আমাদের শতভাগ পাশের নিশ্চয়তা থাকছে। আমাদেরকে অবশ্যই কনফিডেন্টলি আজ থেকে প্ল্যানিং অনুযায়ী আপনার পড়া শুরু করতে হবে, তাহলে আপনার ভ্যাটের পরীক্ষাটা সহজ হবে। আপনারা যদি আমাদের কোনো এনরোল হতে চান, এখনই BTC Academy র পেজে নক করুন এবং আশা করছি যে আপনাদের একটি ভালো সাপোর্ট আমি দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।